নারসিংদীতে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ঈদ উপহার বিতরণ।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
নারসিংদীর মাধবদীতে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। 25 মার্চ মঙ্গলবার দুপুরে মাধবদী এসপি ইনস্টিটিউশন মাঠে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এই উপহার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট রাশেদুল হাসান রিন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন।
দেশকে আগামী দিনে দেশ করবে, মানুষের কল্যাণে কাজ করবে, অর্থনৈতিক সমৃদ্ধি করবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, অর্থনৈতিক স্বাধীনতা আমরা বাংলাদেশে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা যদি জনগণের রায় দিয়ে যদি আমাদের দল রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পায়, আপনি যদি দায়িত্ব দেন, তাহলে আগামী দিনে দেশ পরিচালনা আমরা কিভাবে করবো সেই দায়িত্ব আমরা অঙ্কন করে আল্লাহ।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির senior vice president Abdul Kayum Molla, পরিচালক মোহাম্মদ নাজমুল হক ভুইয়া, মোহাম্মদ সানাউল্লাহ মিলন, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাজিবুল আলম, আসাদুজ্জামান, মোহাম্মদ সোহেল সরকার। 1500 নারী পুরুষের মাঝে শাড়ি ও লুঙ্গি ঈদ উপহার বিতরণ করেন Narsingdi chamber of commerce and industry. উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আব্দুল মোমেন মোল্লা, মাধবদী বাবুরহাট রক্ষা বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আনোয়ার হোসেন আনুসহ ব্যবসায়ী নেতারা। Report Sabbir Ahmed, Narsingdi TV.